This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বিবাহ একটি হচ্ছে মানে বন্ডিং এমন একটা, যে বন্ডিং হচ্ছে শুধুমাত্র হাজবেন্ড এবং ওয়াইফের মধ্যে যে একটা রিলেশনশিপ তৈরি হয়, সেই রিলেশনশিপটা মানে জন্ম জন্মান্তর রিলেশনশিপ। কিন্তু সেটি যখন চির ধরে, সেই সম্পর্কটা চির যখন ধরে আর কি, তখন সেটা কিন্তু একটা মানে ভয়ঙ্কর পরিণতির দিকে যায়। আমরা বন্ধুরা 9 ডিসেম্বর অতুল সুভাষের যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, সকলকে সেটা দেখে মানে গা কাটা দিয়েছিল আর কি, কিভাবে অতুল প্রসাদ তার নিজের জীবনকে শেষ করে দিয়েছে। তো ভিডিও শুরু করার আগে বন্ধুরা আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটি মানে সুসাইডিক্যাল ভিডিও, তো সুতরাং আপনারা এটা শুনবেন, একটা শিক্ষামূলক ভিডিও সেই হিসাবে, এবং ভিডিওটাতে আপনারা নিজের দায়িত্ব নিয়ে ভিডিওটা শুনবেন এবং দেখবেন। তো সেক্ষেত্রে বলবো, মানুষের যে মানসিকতা এবং টেন্ডেন্সি এবং এই কলিযুগের যে মানে করুণ পরিণতি, সেটা কিন্তু একটা খুব বাজে জায়গার দিকে যাচ্ছে। কেমন বাজে জায়গার দিকে যাচ্ছে বন্ধুরা, 9 ডিসেম্বর যে অতুল সুভাষ নামে যে ব্যক্তি আর কি রয়েছে IT, তিনি হচ্ছে তার স্ত্রীর জন্য আত্মহত্যা করেছিলেন, তোমরা জানো। এবং নতুন বছরের শুরুতে প্রথম দিন দিল্লির পুনিত খুরানা এবং তার স্ত্রী মনিকা এর উপরে দোষারোপ করে এবং তিনিও আত্মহত্যা করেছিলেন। এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগে দেখা যাচ্ছে পুরো ওপেন লাইভ করে এই ধরনের কাজ করা হচ্ছে বন্ধুরা। মানে মানুষের টেন্ডেন্সিটা কিন্তু নিম্ন মানের আস্তে আস্তে এবং বাজে দিকে চলে গেছে। সোশ্যাল মিডিয়াটাকে অ্যাবিউজ করা এবং সোশ্যাল মিডিয়ার ফলে কিন্তু এই যে জিনিসগুলো হচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে বা কোনো কিছু, তাতে করে আরো টেন্ডেন্সি প্রবণতা কিন্তু আরো বাড়ছে বন্ধুরা। এটা হচ্ছে মানুষের মধ্যে অসহিষ্ণুতা। আমরা রাজনীতিতে অসহিষ্ণুতা কথাটা শুনেছি, কিন্তু যদিও সেটা কোনো আদৌ কোনো কিছু নেই, সেটা ভারতবর্ষে পুরো একটা মানে রটিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা ভারতবর্ষের মানুষ মানেনি এই অসহিষ্ণুতা কথাটি। হ্যাঁ, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে রাজনীতিতে অসহিষ্ণুতা নেই, ভারতবর্ষ কখনো কোনোদিন অসহিষ্ণু ছিল না। ভারতবর্ষ সহিষ্ণুতারই দেশ, রাজ্য এবং দেশ ছিল, এবং সেটাকে কিছু বিরোধীরা অসহিষ্ণুতা বানিয়েছে, সেটা ফার্দার ম্যাটার, যাই হোক। তো এবার এই অসহিষ্ণুতা কথাটি কিন্তু রাজনীতি থেকে এখন ছেড়ে চলে এসেছে স্বামী স্ত্রীর মধ্যে দিয়ে। কি হয়েছে বন্ধুরা, এই ঘটনাটি মানে হাড়হিম করা ঘটনা বন্ধুরা। এই উত্তরপ্রদেশের আগ্রার মানব শর্মা তার স্ত্রী নীতিকার উপর দোষারোপ করে এবং সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিওতে লাইভে এসে সে আত্মহত্যা করে এবং তিনি একটা টিসিএস এর একজন ম্যানেজার বন্ধুরা। এবং এই আত্মার আত্মহত্যার কারণটা কি বন্ধুরা? তার আত্মহত্যার কারণটা হচ্ছে কি, তার স্ত্রী যে নীতিকা, তো সে নীতিকার বক্তব্যটা আগে শোনো বন্ধুরা, তারপরে আমি অন্য মানে অন্য আরেকটি ইয়ে যেটা আমার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কিন্তু সেই জিনিসটা তোমরা একটু সাবধানে দেখবে এবং নিজের দায়িত্বে দেখবে। তো যাই হোক, এখন নীতিকার আগে বক্তব্যটা শোনো বন্ধুরা।
मुझे मेरे घर पे छोड़ के गए थे जिस दिन उन्होंने सुसाइड किया था। और मैंने वीडियो देखा है उनका, उन्होंने आरोप लगाया कि मैं अपनी वाइफ की वजह से ये सब कर रहा हूँ, लेकिन मेरा वो पास्ट था, जो भी सारी चीज़ें थी वो शादी से पहले की थी, शादी के बाद की कोई भी बात नहीं थी। और ये वाली बात सुन के वो ड्रिंक भी बहुत करते थे, ये वाली बात सुन के उन्होंने हल्ला मचाना स्टार्ट किया, अपने आप को हार्म किया, 2 बार 3 बार फांसी लगाने का ट्राई किया, मैंने 3 बार बचाया उनको, फांसी का फंदा काटा है उनका।
তো বন্ধুরা, নীতিকার বক্তব্যটা তোমরা শুনলে। তা নীতিকা সম্ভবত বিবাহের আগে কোনো অবৈধ সম্পর্ক ছিল এবং এই অবৈধ সম্পর্ক থাকার পর স্বামী স্ত্রীর মধ্য দিয়ে বিবাহের পর আর কি, মানে নীতিকার যখন আগে বিবাহ হয়নি তার আগে তার অবৈধ সম্পর্ক ছিল, বিবাহের পরে আর কি এই মানব শর্মার সঙ্গে যখন তার বিবাহ হয় তারপর থেকে মানব শর্মা জানতে পারে তার এই স্ত্রীর অবৈধ সম্পর্কের কথা পূর্বে, এবং সেটা নাকি শারীরিক সম্পর্ক ছিল। এখন নীতিকা তো স্বীকার করলো আর কি। এর ফলে আর কি স্বামী স্ত্রীর মধ্যে দিয়ে একটা দ্বন্দ্ব বা ক্ল্যাশ শুরু হয় এবং এই ক্ল্যাশ থেকেই নীতিকা নাকি ভয় দেখাতো এবং তার ফলে আর কি সে একটা ফ্রাস্ট্রেশনে চলে যায় মানব, এবং ফ্রাস্ট্রেশনে চলে যাওয়ার ফল থেকে সে ড্রিঙ্ক করতো প্রচুর পরিমাণে, মানে একটা ফ্রাস্ট্রেশন কাটানোর জন্য এই করে আর কি নিজেকে শেষ করে দেওয়ার জন্য 2-3 বারও গেছিল এবং ফাইনালি সে আজকে কিন্তু এই মানব আমাদের মধ্যে নেই বন্ধুরা। যাই হোক, এই মানবের সেই ভয়াবহ ভিডিওটা যেটা হচ্ছে সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বন্ধুরা, সেই ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা একটু।
There will be a time that there will be no man. कोई आदमी बचेगा ही नहीं जिसके ऊपर तुम इल्जाम लगा सको, कोई आदमी बचेगा ही नहीं। So this is a hard time that you know सो कॉल्ड जजेस,
তো বন্ধুরা, মানবের এই ভয়াবহ ভিডিওটা তোমরা দেখলে বন্ধুরা। তো এখানে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, যাই কিছু ঘটে যাক, নীতিকার অবৈধ সম্পর্ক ছিল, সবকিছু ছিল ঠিক আছে, কিন্তু তার জন্য হয়তো সে ডিভোর্স দিয়ে দিতে পারতো, আইনের দ্বারস্থ হতে পারতো, কিন্তু এভাবে নিজেকে শেষ করে দেওয়া তো ঠিক না।
मैं अपना बता देता हूँ, मेरा ये है कि अरे भाई सेम जज सबका सेम है, सबका सेम है, सबका।
না, আত্মহত্যা শেষ সমাধান নয়। আত্মহত্যা করার ফলে মানুষের নরকে বাস হয় বন্ধুরা। কারণ এই জীবনটা হচ্ছে আমরা একবার পাই, সেই জীবনে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাকে আমরা নিজেদেরকে মেটাতে হবে ডেকে। এবং নীতিকার যদি অবৈধ সম্পর্ক আগে থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে নীতিকাকেও আগে বলে দেওয়া উচিত ছিল, এবং তার যেখানে পূর্ব সম্পর্ক ছিল সেখানে তার বিবাহ করা উচিত ছিল, তার এখানে আসা উচিত হয়নি। এবং সেই ক্ষেত্রে সে এসে একটা ছেলে উপর একটা আবার মেন্টাল মানে স্ট্রেচ হলো আর কি, যে সে কখনো মেনে নিতে পারছে না আর কি জিনিসটাকে, যে আমার স্ত্রীর একটা অবৈধ সম্পর্ক ছিল আগে এবং সে হয়তো সেখানে শারীরিক সম্পর্কেও লিপ্ত হয়েছে, সেটা কেউ মানার নাও কথা। তো সেক্ষেত্রে তারও উচিত ছিল যে যেখানে আগে অবৈধ সম্পর্ক রয়েছে বা সেখানে চলে যাওয়া, তাতে করে দুটো ফ্যামিলি এবং পরিবার বেঁচে যেতে পারত। তো এবার আরেকটা কথা জিনিস বলি বন্ধুরা, সোশ্যাল মিডিয়া যেমন ভালো দিক আছে তেমনি খারাপ দিক আছে। কেমন বর্তমানে আমরা দেখেছি যুব সমাজ, আগেকার দিনে বিয়ে শাদী সমস্ত কিছু হতো, প্রেম ভালোবাসা কিছু কিছু আগেও ছিল, ছিল না যে তা নয়, কিন্তু এখন যে বর্তমানে যে একটা অসভ্যতামি সৃষ্টি হয়েছে, কেমন অসভ্যতামি, বিবাহের আগে কেউ প্রেম ভালোবাসা করলো ছেলেমেয়েরা পার্কে, তারপরে হচ্ছে তোমার সিনেমা হলে যেভাবে নোংরামিগুলো করছে, বিবাহের আগে শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে, এবং এই যে নোংরামিগুলো, এই নোংরামিগুলো এবং এরা কি করছে কিছু কিছু সময় মানে জয়েন্ট ফটো তুলে এটাকে কখনো হোয়াটসঅ্যাপের ডিপিতে, কখনো এফবিতে, ফেসবুকে, কখনো ইউটিউবে বা অন্য কোনো কখনো এটাকে ইনস্টাতে, এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে মানে মাধ্যমগুলোতে তারা দিয়ে দিচ্ছে। এর ফলে ভালো মানে খারাপ দিক কোনটা হবে বন্ধুরা আমি বলি, এটা তো ভালো দিক নেই কোনো দিকে। এরা ভাবছে কি একটা সমাজকে দেখানোর চেষ্টা করে, দেখো I am fall in love, আর আমি প্রেমে পড়েছি, আমার একটা মানে এরা সম্পর্ক একটা মানে হঠাৎ করে একটা প্রেম করা মানে একটা অনেক কিছু মনে করে ফেলছে বন্ধুরা। এবং প্রেমের মধ্য দিয়ে তারা, প্রেম তো নয়, এগুলো নোংরামি, বিবাহের আগে শারীরিক সম্পর্ক থেকে শুরু করে শরীর অপবিত্র করে ফেলছে এই সমস্ত মহিলা এবং পুরুষ দুজনেই আর কি। তারপরে কি হচ্ছে, এদের মধ্যে একটা প্রথম অবস্থা যে শারীরিক সম্পর্ক, বিয়ে মানে কিছুদিন প্রেম, তারপর মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে গেলে এদের মধ্যে একটা ইন্টারেস্ট থাকছে না, তখন এরা একে অপরকে সেপারেশন হচ্ছে, ছেড়ে পুড়ে দিচ্ছে। কিন্তু এরা ওই যে সোশ্যাল মিডিয়ায় যে ফটোগুলো ছেলে যে নোংরামিগুলো করছে এগুলো তো থেকে যাচ্ছে। তারপর ধরো ওই মেয়েটা কোনো একটা ছেলের সঙ্গে বা দুটো ছেলের সঙ্গে প্রেম করলো বিয়ের আগে, তারপর ও দেখে শুনে অ্যারেঞ্জ ম্যারেজটা দিল, এবং ওই যে ছেলেটা বিয়ে করলো অ্যারেঞ্জ ম্যারেজ করে, এবং কোনো মতে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে ফটোটা আপলোড হয়ে গেলো, বা কেউ ডাউনলোড করে রেখে দিল, বা কেউ স্ক্রিনশট করে মেরে রেখে দিল, এবং সেটা কি করলো, ও যে অ্যারেঞ্জ ম্যারেজ করা ছেলেটিকে হয়তো দেখা গেলো অথবা মেয়েটিকে দেখালো, তখন তার মনে একটা কি প্রতিক্রিয়া দেখাবে? এ তো বিয়ের আগে তো অনেক কিছু করে ফেলেছে, এখানে ওখানে গেছে, পার্কে গেছে, ওই জায়গায় গেছে, ওই জায়গায় গিয়ে শারীরিক সম্পর্ক করেছে, এই জায়গায় করেছে, তাহলে সে তো অপবিত্র মহিলা বলো, অপবিত্র পুরুষের সঙ্গে আমাকে সংসার করতে হচ্ছে। এই যে নেগেটিভ ইম্প্যাক্টটা যায়, তখন সংসার টিকে না বেশি দিন বন্ধুরা। যেটা হচ্ছে এই যে ঘটনাটা রয়েছে আর কি, মানে নীতিকা এবং ইয়ের যে সম্পর্ক আর কি, মানে মানব শর্মা, নীতিকা এবং মানব শর্মার যে সম্পর্ক ঠিক সেম সম্পর্ক হয়েছে বলে কিন্তু আজকে তাদের এই মানে একটা চূড়ান্ত পরিণতি হলো এবং এই পুরো পরিবারগুলো কিন্তু ধ্বংস হয়ে গেল বন্ধুরা। এইভাবে সম্পর্কের অবনতি হচ্ছে এবং সম্পর্ক নষ্ট হচ্ছে, ডিভোর্স পরিমাণে বেশি বাড়ছে। তার কারণটা হচ্ছে কি, আগেকার দিনে তো মা বোনরা ছিল, তাদের তো 80-90 বছর মৃত্যুর আগে পর্যন্ত তারা সংসার করতো, তাদের পরিবারের সংসার 8-9টা করে বাচ্চা কাচ্চাও ছিল এবং জয়েন্ট পরিবার ছিল, এত বড় পরিবার একসাথে নিয়ে সংসার করতো। কারণ সেখানে অ্যারেঞ্জমেন্টসটা বেশি হতো, লাভ ম্যারেজটা অ্যাড্রেস মানে 100 জনের মধ্যে দেখা গেলো 95% হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ হতো, 95% হয়তো লাভ ম্যারেজ হতো, হাতে গোনা দুই একটা। আর এখন লাভ ম্যারেজ হচ্ছে 95% হচ্ছে, অ্যারেঞ্জ ম্যারেজটা 5% হচ্ছে। কোনো জায়গায় মেয়ে দেখতে গেলে মানে দেখাশোনা করে কোনো মেয়ে নেই, কারণ একটা মেয়ে 3-4টে করে বুকিং করে রেখেছে, একটা ছেলে 2-3টে করে বুকিং করে রেখেছে। এর ফলে কি করছে, এরা 2-3 জন মানে গরু ছাগলের মতো প্রেম করছে, প্রেম করার পর তারপরে কি করছে, আবার শারীরিক সম্পর্ক, মানে এখন ছোটবেলা থেকে 17, 18, 16 এদের এই বয়স থেকে এদের শারীরিক সম্পর্ক শুরু। তাহলে ওই যে শারীরিক সম্পর্ক হয়ে যাবে, এটা মানে চরিত্রহীন লম্পটে পরিণত হয়ে যাচ্ছে। এবং এই লম্পটে পরিণত হওয়ার ফলে যার জন্য কি করছে, কোনো সংসার টিকছে না। আজকে প্রত্যেকটা কোর্টে গিয়ে দেখুন, আমার কথা বিশ্বাস না হলে মাসের মধ্যে মনে হচ্ছে হাজার হাজার ডিভোর্স কেস। আর সমস্ত টিনেজার্স যারা বিবাহ করেছে, যাদের বয়স হচ্ছে 16 থেকে শুরু করে আপ টু হচ্ছে তোমার 40 বছর বয়স পর্যন্ত, এই এজের মধ্যে সব ডিভোর্স হচ্ছে গড়ে। মানে বিয়ে করে 1 বছর 2 বছর একটা বাচ্চা কাচ্চা হয়ে যাচ্ছে, তারপরে ডিভোর্স গড়ে। তার কারণটা হচ্ছে ওই একই, বিবাহের আগে এরা দেখবেন এখন পার্কে গেলে আপনি বাচ্চা কাচ্চা নিয়ে পার্কে যেতে পারবেন না, ভিক্টোরি মেমোরিয়াল বাচ্চা কাচ্চা নিয়ে যেতে পারবেন না, এত নোংরামি, ওপেন ওপেন নোংরামি করছে এরা। এইগুলোর জন্য কোনো ল আনা উচিত আমি মনে করি, এবং আইন এনে পার্ক থেকে শুরু করে যে সমস্ত, বা শুধু এটা নয়, বিয়ের আগে যেমন ইউসিসি উত্তরাখণ্ডে চালু করেছে, তেমনি প্রত্যেকটা জায়গায় চালু করা উচিত। বিয়ের আগে এইভাবে অবৈধ সম্পর্ক মানে যারা করবে তাদের পানিশমেন্ট দিতে হবে, তবেই কিন্তু সম্পর্ক এবং বিবাহ নামক এই জিনিসটা সামনে থাকবে, নাহলে থাকবে না। এবার ডিভোর্স হতে থাকবে, ফ্যামিলি ঘুরে বেড়াবে, একটা বাচ্চা কাচ্চা হবে, এভাবে পুরো ফ্যামিলি সব ধ্বংস হয়ে যাবে। এবং এইভাবে চরম পরিণতি হবে এই যে নীতি, যে তোমার নীতিকা থেকে শুরু করে এবং মানবের মতো এই আছে যেভাবে সম্পর্ক এখন এভাবে হচ্ছে সেভাবে হতে থাকবে। তো বন্ধুরা, তোমাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।